বিছানার উপর রাখা চলো। তুমি এটা গুটিয়ে ফেলে দাও, এটা গুটিয়ে ফেলে দাও, এটা গুটিয়ে ফেলে দাও, সব উঠাচ্ছ।
তা ওটা
বলছি
আমার টাকা কোথায় সেটা একবার বলো।
দুটো টাকার জন্য
দুটো টাকার জন্য লাগছে 1000 টাকা।
খুঁচিয়ে ঘা করছো না, তুমি খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করছো না শুধু শুধু।
আমি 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 কোনো কিছু করছি না। হাজারটা টাকা, একটা দুটো টাকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি বুঝতে পারছি বন্ধুরা, তোমরা আমাদের ওপর খুব রাগ করেছো। তোমরা অনেক দিন ধরেই রিকোয়েস্ট করে যাচ্ছ prank ভিডিও করো, prank ভিডিও করো, prank ভিডিও আসছে না কেন? সত্যি কথা বলতে এই কটা মাস আমরা খুব প্রবলেমের মধ্যে ছিলাম, যার কারণে আমরা কোনো ভিডিও দিতে পারিনি। তো কেন দিতে পারিনি সেটাও তোমাদেরকে ভিডিওতেই ঠিক জানাবো। তো অনেক দিন পর আজকে তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্টে তোমাদের দিদিভাইয়ের ওপর একটা prank নিয়ে চলে এসেছি। তো কি prank সেটা আমি এখন কিচ্ছু বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো, আমি আর বেশি কিছু বলছি না। তো গাইস, তোমরা দেখতেই পেলে তোমার দিদিভাই আসছে। তো চলো এই ফাঁকে আমি ফোনটা সেট করে দিই।
2,000 years later.
এই দিদি, একটু ওপরে আসো তো, ওপরে আসো তাড়াতাড়ি, একটু দরকার আছে, তাড়াতাড়ি আসতে বলেছি আমি। কি হলো?
কি হয়েছে
আরে আমি টাকাটা রেখেছিলাম, টাকাটা কোথায় গেল?
তোমার টাকার সাথে বিছানাটা কি সম্পর্ক? তুমি জানো না বিছানাটা আমি গুছাই কষ্ট করে
আমি আমি 1000 টাকা রাখলাম, টাকাটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না। সরো,
জামা কাপড়গুলো ছিটাতে বলিনি।
তুমি টাকাটা তুমি টাকা নিয়েছো?
কিসের টাকা বলবা তো আমাকে?
আমি 1000 টাকা বিছানার তলায় এখানটা আমি রেখেছিলাম, তো সেই টাকাটা আমি দেখছি,
এটা উঠে ফেলো, এটা কি করতে রাখছো? এটা উঠে ফেলো, এটা কি করতে রাখছো? আমাকে আমি আসতে দিয়েছো? আমাকে ভালো করে জিজ্ঞাসা করা যাচ্ছে না যে তোমার টাকাটা কোথায়?
আমি অনেকক্ষণ ধরে খুঁজছি।
তাহলে তুমি রাখ দেখাচ্ছ বিছানার উপর রাখা চলো।
তুমি
তুমি এটা গুটিয়ে ফেলে দাও, এটা গুটিয়ে ফেলে দাও, এটা গুটিয়ে ফেলে দাও, সব উঠাচ্ছ।
তা উঠাতে হবে, যদি কোথায় কোন জায়গায় ঢুকে গেছে তো উঠাবো না, তুলবো না আমি?
তোমার আমার কথা শোনো, তোমার টাকা তুমি কোথায় রেখেছো সেটা আমাকে বলেছো, আসতে পারলাম না, রাগ দেখানো শুরু করে দিয়েছো কেন?
তা আমি যেখানে রেখেছিলাম সেখানে যদি না পাই তা তোমার মাথাটা গরম হবে না নিশ্চয়ই? তার মানে তুমি রেখেছো অন্য কোথাও, তুমি নিয়েছো।
তা আমি যখন নিয়েছি তোমার টাকা, এগুলো কেন ইয়ে করছো? আর আমি যে নিয়েছি সেটা তুমি প্রমাণ আছে তোমার কাছে?
আমি আমি রেখেছি, টাকাটা যাবে কোথায় তাহলে?
সেটা খুঁজতে কি হচ্ছে তোমার?
খুঁজছি তো, খুঁজছি তো, আমি খুঁজছি তো।
এসে তো মাথাটা গরম করে দাও আমার। দেখো আমি আল্লাহটাকে আজকে গুছিয়েছি, হাত দেওয়া নেই কিন্তু আল্লাহর মধ্যে একদম।
টাকাটা যাবে কোথায়? আমার টাকাটা যাবে কোথায়? যাবে কোথায় টাকাটা? তো বিছানা কোথায় তুমি কোথায় রেখেছো টাকাটা? সত্যি করে বলো তো, তুমি টাকা নিয়েছো? তুমি কি নিয়েছো টাকাটা? হ্যাঁ কি না?
দেখো আমাকে রাগিও না, ভালো করে বলো, দুজনে মিলে খুঁজি কোথায় রেখেছি, দুজনে মিলে খুঁজি। ঘরটাকে অগোছালো করো না প্লিজ।
আমি এখানে টাকাটা রেখেছি, তুমি যদি না নাও তাহলে যাবে কোথায়?
আরে আমি তো তোমার টাকা আমার টাকা কি আলাদা? তাহলে আমি যদি নিয়েও থাকি সেটা তোমায় বলতাম না?
না বলতাম না। আবার তুমি যদি নিয়ে অন্য কোথাও রেখে দাও তাহলে আবার তুমি টাকা নিয়ে তুমি আমাকে বলবা? তুমি টাকা এখানে এক জায়গায় পেয়েছো, তুমি কি আমার কাছ থেকে নিয়েছো নাকি?
হায় ভগবান, আমি তোমায় কি করে বোঝাই?
হ্যাঁ, আমার দিকে তাকাও, সত্যি করে বলো তুমি টাকা নিয়ে কি করেছো?
আমি তো
তুমি টাকা নিয়ে কি করেছো সেটা বলো।
দেখ, আমি তোর টাকা নিইনি,
আমার তুই করে আমার মাথা গরম করবে না বলে দিলাম।
গায়ে হাত দিবি না, গায়ে আমাকে হাত দিবি না কিন্তু।
আমার পয়সাটা কোথায়? আমার টাকাটা কোথায়?
তোর পয়সা কোথায় আমি জানি, বুঝলি?
আমার টাকা কোথায় সেটা আমি ভালো করে বলো।
দুটো টাকার জন্য
দুটো টাকার জন্য না, হাজারটা।
তুমি খুঁচিয়ে ঘা করছো না, তুমি খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করছো না শুধু শুধু।
আমি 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 কোনো কুচিয়ে গা করছিলাম। হাজারটা টাকা, একটা দুটো টাকা না, একটা দুটো টাকা না, হাজারটা টাকা, ঠিক আছে?
সব ভেঙে ফেলবো কিন্তু।
ভেঙে টাকাটা কোথায়? টাকাটা কোথায়? টাকাটা কোথায়? এটা
বিশ্বাস করো আমি তোমার টাকাটা নিইনি, আমি কিন্তু এগুলো এক্সপেক্ট করি, আমার ভাত হয়ে গেছে। শুধু শুধু আমার সাথে খারাপ ব্যবহারটা করছো, তো আমার সাথে মিসবিহেভটা করছো।
আমি তোমার সাথে কিছুই কোনো মিসবিহেভ করছি না। যেটা সত্যি কথা, আমার টাকাটা হারিয়ে গেছে, আমার মাথা এখন ঠিক নেই, ঠিক আছে? তুমি এগুলো খাটটা ভাঙলে কি হতো? তুমি
আমি
কে ভাঙলো খাটটা? পুরো একদম কে ভাঙলো এগুলো?
আমি ভেঙেছি খাটটা,
এমনিতেই পয়সা করে নেই, তারপরেও তুমি সরো তো আমার সামনে থেকে যাও, আমার ভালো লাগছে না। এমনিতে টাকা তুমি কি করেছো না করেছো বলছো না, আমার সামনে থেকে যাও, চলে যাও, সরো। কোথায় রেখেছে টাকাটা? এখন আমি একটা দুটো টাকা, হাজার টাকা, হাজার টাকা কাজ করতে গিয়ে না ফাটে, জানো তো, ফাটে। আমার সামনে থেকে যেতে বলেছি তোমাকে, এই ঘর থেকে তুমি বেরো, আমার সামনে থেকে যাও,
তুমি আমার সাথে কোথেকে আমি চলে যাবো, ঘরটা যে করেছো এই ঘরে থাকার মতন না।
বেরো এখান থেকে।
এ গাইস, তোমরা দেখতেই পেলে কি অবস্থা হয়ে গেল, সব ভেঙে চুরে একদম একাকার হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে অনেক দিন পর যেহেতু তোমাদের দিদিভাইয়ের সাথে প্র্যাঙ্কটা হলো, আর কি অবস্থাটা হলো আমাদের দেখো তোমরা, পুরো ঘর দোর, এই যে খাটের স্ট্যান্ড নেই, আল্লাহ, সারা ঘর দোর কি অবস্থা।
এই যে ইনাকে ছুঁড়ে মেরেছি। তো তোমাদের দিদিভাই তো রেগেই গেছে, এবার ম্যাডামের রাগ ভাঙাতে হবে, নিচে গিয়ে নিয়ে আসতে হবে। তো চলো যাই দেখি ম্যাডাম কী করছে। অনেক রেগে গেছে, অনেক রেগে গেছে। আর ও এটা পুরো সিরিয়াসলি ভেবে নিয়েছে, যেহেতু ওর সাথে অনেক প্রায় 5-6 মাস ওর সাথে কোনো prank করা হয় না, ঠিক আছে? তো চলো নিচে যাই, তোমরা দেখতে থাকো।
2,000 years later.
তো বন্ধুরা চলো নিচে যাই এখন, দেখি তোমাদের দিদিভাই কি করছে। ম্যাডামের রাগ তো ভাঙাতেই হবে।
লাইটটা বন্ধ করো,
কেন
লাইটটা বন্ধ করতে বলেছি কিন্তু।
লাইট বন্ধ করবো কি করতে?
আমার কিছু ভালো লাগছে না, লাইটটা বন্ধ করো।
করবো না লাইট বন্ধ,
দেখো রাগ শুধু তোমার একার নেই, আমারও আছে, কিন্তু ভালো লাগছে না, লাইটটা বন্ধ করতে বলেছি।
আমি লাইট বন্ধ করবো না।
বলেছি কিন্তু লাইট বন্ধ করতে আমার ভালো লাগছে না, চারটা বলছি লাইট বন্ধ করতে। ব্যাং।
আমার টাকা কি তুমি দিবা?
আমি দেখো বারবার বলছি তোমার টাকা আমি নিইনি, তোমার টাকা আমি নিইনি,
তাহলে কে নিয়েছে?
না তোমার টাকা আমি নিলে আমি তোমাকে দিয়ে দিতাম। তুমি একটু বেশি বেশি করেছো, আমার ঘরটা একদম তছনছ করে দিয়েছো। আমি তোমার তুমি এখান থেকে যাও না।
তাকাও আমার দিকে, তাকাও, তাকাও এদিকে তাকাও, আমার দিকে একবার তাকাও।
তোকে ভদ্রভাবে বললে তুই শুনবি না? না
হ্যাঁ শুনো না, তুমি আমার দিকে একবার তাকাও, তাকাও একবার, তাকাও। এই যে, এই যে, এই যে, এদিকে, এদিকে তাকাও।
না আমি মারিস না কিন্তু।
আমি কোনো ন্যাকামি মারছি না, এই যে prank হচ্ছিল তোমার সাথে।
হ্যাঁ তোমার সাথে যেটা করলে সবটা অভিনয়।
ইয়েস, সরি, সরি গো,
সরি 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 বলবো না সবসময় সরিটা। একেতে এই গরম 42 চলছে,
সব কিছুই ঠিক আছে, তোমার সাথে জাস্ট prank করছিলাম আমি,
আমার কিন্তু সব ফাজলামি prank একদম পছন্দ হয় না, ঠিক আছে?
ঠিক আছে?
আর এতদিন পরে তোমার আবার প্র্যাঙ্কের ভূত মাথায় আসলো কেন?
এতদিন পর প্র্যাঙ্কের ইচ্ছা হলো কারণ এটাই যে আমাদের সকল বন্ধুরা অনেক দিন ধরে ওয়েট করে আছে
হ্যাঁ তোমার জন্য আমি মুরগি হতে পারবো না, একটা চমড় না তোমার মাথা ফাটিয়ে দেবো কিন্তু বললাম।
মুরগির জন্য। সবাই খুব রিকোয়েস্ট করছে, দাদা একটা prank করো, দাদা একটা prank করো, prank করো। তো অনেক দিন হয়ে গেল।
আমার ঘরটা কি করেছো? আমি যেন আমার ঘর গুছানো দেখি বলে দিলাম।
আমি ঘর গুছিয়ে দেবো, ঠিক আছে? আমি ঘর গুছিয়ে দেবো, সব আমি ঠিক করে দেবো। সরি,
don't touch, এখন আমি মারবা না।
সরি বললাম, জাস্ট prank করেছিলাম বলেই তোমার সাথে এরকম করলাম, তাই করতাম না, সরি।
তো গাইস তোমরা তো দেখতেই পেলে, অনেক দিন পর, অনেক দিন বলতে কি প্রায় অনেক মাস পরে আজকে তোমাদের জন্য একটা prank নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও প্লিজ। আর এই রকম ভিডিও পেতে আবার আগের মতো আমাদের পাশে থাকো। আমরা চেষ্টা করব তোমাদের মনোরঞ্জন করার জন্য। আর আমরা এতদিন কেন ভিডিও দিতে পারিনি সেটাও তোমাদেরকে আমরা ঠিক ভিডিওর মাধ্যমে আমরা ভিডিও করে জানাবো যে কেন ভিডিও দিতে পারিনি। প্লিজ তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আগে যেই ঠিক যেইভাবে আমাদের পাশে ছিলে এইভাবে সেইভাবেই আমাদের পাশে থাকো।
যা করবি করবি, আমার সাথে যেন কোনো নাটক না হয় বলে দিলাম।
ঠিক আছে, তো গাইস চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো এখানে শেষ করছি, টাটা।